প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দশম অধ্যায় গতি এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গতি অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্ন। লক্ষ্য করো, এখানে একটি চিত্র দেওয়া আছে। এ বি সি তিনটি বিন্দু, এ থেকে বি বিন্দুর দূরত্ব আট মিটার এবং বি থেকে সি বিন্দুর দূরত্ব চার মিটার। এ থেকে বি পর্যন্ত যেতে সময় লাগে তিন সেকেন্ড, বি থেকে সি পর্যন্ত যেতে সময় লাগে এক সেকেন্ড। প্রথম প্রশ্ন, স্থিতি কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, প্রসঙ্গ কাঠামো বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত যেতে কণাটির গড় বেগ কত নির্ণয় করো। এবং সর্বশেষ প্রশ্ন, সমত্বরণে চললে কণাটি যদি এ বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছে তাহলে কি সময় বেশি লাগবে না কম লাগবে? উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, স্থিতি কাকে বলে? কোনো বস্তু যদি সময়ের সাথে পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থার পরিবর্তন না করে তাহলে তা স্থির এবং বস্তুর ওই অবস্থাকে বলা হয় স্থিতি। দ্বিতীয় প্রশ্ন ছিল, প্রসঙ্গ কাঠামো বলতে কি বোঝায়? যে পর্যবেক্ষকের সাপেক্ষে গতি বা স্থিতি পরিমাপ করা হয় তাকে বলা হয় প্রসঙ্গ কাঠামো। সুতরাং প্রসঙ্গ কাঠামো হলো এমন কোনো সুনির্দিষ্ট বস্তু বা বিন্দু যার সাপেক্ষে বস্তুর স্থিতি বা গতি নির্ণয় করা হয়। প্রসঙ্গ কাঠামো হতে পারে যে কোনো ব্যক্তি, যে কোনো বস্তু, যে কোনো স্থান, কিন্তু সকল ক্ষেত্রেই এদের সুনির্দিষ্ট হতে হবে। তৃতীয় প্রশ্ন ছিল, এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত যেতে কণাটির গড় বেগ কত নির্ণয় করো। দেওয়া আছে এ বি সমান সমান আট মিটার, বিসি সমান সমান চার মিটার, মোট দূরত্ব হলো আট যোগ চার সমান সমান বারো মিটার, মোট সময় তিন যোগ এক সমান সমান চার সেকেন্ড। আমরা জানি গড় বেগ সমান মোট দূরত্ব ভাগ মোট সময়। সুতরাং এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত যেতে কণাটির গড় বেগ সমান মোট দূরত্ব বারো মিটার ভাগ মোট সময় চার সেকেন্ড সমান সমান তিন মিটার পার সেকেন্ড। শেষ প্রশ্ন ছিল, সমত্বরণে চলে কণাটি যদি এ বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছে তাহলে কি সময় বেশি লাগবে না কম লাগবে? উত্তরের সপক্ষে যুক্তি দাও। সমত্বরণে চলে কণাটি যদি এ বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছে তাহলে সময় কম লাগবে। ত্বরণ হলো সময়ের সাথে বেগ বৃদ্ধির হার বা প্রতি একক সময়ে বেগ বৃদ্ধি, অর্থাৎ সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধি পায়।
উদ্দীপকে দেওয়া আছে সময় অনুসারে কণাটি ধীরে শুরুতে ধীরে এবং পরে দ্রুত গতিতে চলছে, অর্থাৎ ত্বরণ বাড়ছে, কিন্তু সমত্বরণে চললে শুরু থেকেই গতি বাড়তে থাকবে নির্দিষ্ট হারে। এতে কণা শুরুতে তুলনামূলক দ্রুত চলবে এবং তাই পুরো দূরত্ব কম সময়ে অতিক্রম করতে পারবে। সুতরাং বলা যায় সমত্বরণে চলে কণাটি যদি এ বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছে তাহলে সময় কম লাগবে। এই ছিল দুই নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নিজেরা করো এর সমাধান করে দেব।